يؤتي الحكمة من يشاء।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই দর্সে আমরা আত-তারিখুল কাবীর এর পরিচয় সম্পর্কে জানব। অর্থাৎ আল জারহু ওয়াত তা'দিলের কিতাবের মধ্যে কয়েকটি নমুনা নিয়ে আলোচনা হবে, অর্থাৎ কয়েকটি কিতাবের পরিচয় সম্পর্কে আলোচনা হবে। তন্মধ্যে এক নম্বর কিতাব বা নমুনার প্রথম কিতাব হলো আত-তারিখুল কাবীর। এই কিতাবের লেখক আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী, আমিরুল মুমিনিন ফিল হাদিস, সাহিবুল জামিআ সহিহ। ওনার জন্ম 194 হিজরিতে এবং ওনার ওফাত 256 হিজরিতে। ইমাম বুখারীর আত-তারিখুল কাবীরের লেখার ইতিহাস সম্পর্কে খতিবে বাগদাদি তার নিজ সনদে আবু জাফর মুহাম্মদ ইবনে আবি হাতেম আল ওয়াররাক ওয়াররাকুল বুখারী তার থেকে তিনি নিজ সনদে বলেন যে তিনি বলেন যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিজে বলেছেন যে যখন আমি 18 বছরে উপনীত হলাম তখন সাহাবায়ে কেরাম, তাবেঈন তাদের যে কজায়া রয়েছে, তাদের যে বিচার রয়েছে, তাদের যে ফয়সালা রয়েছে এবং বিভিন্ন ধরনের যে আকওয়াল রয়েছে, সেটা হলো উবাইদ ইবনে মুসা এর সময়ে আমি সেগুলোকে সংগ্রহ করতে শুরু করলাম এবং সেগুলো নিয়ে আমি একটি কিতাব লেখা শুরু করলাম, সেটা হলো আত-তারিখ। এবং সেটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজার নিকটে পূর্ণিমার রাত্রিতে। এবং আমার এই তারিখ কিতাবের মধ্যে যে সমস্ত রাবিদের জীবনী রয়েছে, প্রত্যেক রাবি, এমন রাবি খুব কমই আছে যাদের জীবনীর সাথে একটি ঘটনা আমার নেই, অর্থাৎ প্রত্যেক রাবির সাথে আমার জীবনের একটি ঘটনা জড়িত রয়েছে, কিন্তু আমার এই কিতাব মোতাওয়াল হয়ে যাবে বা দীর্ঘায়িত হয়ে যাবে, সেই জন্য আমি সেগুলোকে উল্লেখ করা থেকে বিরত রইলাম বা অপছন্দ করলাম। এরপর তিনি বলেন, এই সমস্ত ব্যক্তিরা বুঝবে না যে কিভাবে আমি আমার আত-তারিখুল কাবীর লিখেছি এবং তারা বুঝতেও পারবে না, কেননা আমি প্রত্যেকটি কিতাবকে তিনবার সাজিয়েছি এবং আমার যত কিতাব রয়েছে প্রত্যেকটি কিতাবকে আমি তিনবার লিখেছি। এখন আমরা আলোচনা করব যে ইমাম বুখারীর আত-তারিখুল কাবীর লেখার পদ্ধতি নিয়ে। ইমাম বুখারী তার আত-তারিখুল কাবীরকে সাজিয়েছেন হরুফুল মুআজামের ভিত্তিতে, অর্থাৎ প্রথম যে হরফটা রয়েছে, রাবিদের নামের প্রথম যে হরফ রয়েছে সেই হরফটাকে হরুফুল মুআজামের ভিত্তিতে সাজিয়েছেন এবং এরপর বাবার নামের যে হরফ রয়েছে সেটার প্রথম হরফের ভিত্তিতে সাজিয়েছেন।
এই নামগুলোর ক্ষেত্রে তিনি প্রথমেই মুহাম্মদ নামে যে সমস্ত রাবিরা রয়েছেন তাদেরকে তিনি অগ্রগামী করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সম্মানার্থে। প্রত্যেক বর্ণের ক্ষেত্রে তিনি সাহাবা একরামদেরকে অগ্রগামী করেছেন, যদিও হরুফুল মুআজামের যে তারতিব রয়েছে সেটার খেলাফ হয় বা পিতার যে নাম রয়েছে সেটার ক্ষেত্রে হরুফুল মুআজামের খেলাফ হয়। এখন আমরা আলোচনা করব ইমাম বুখারী আত-তারিখুল কাবীরের মধ্যে কি কি বিষয় উল্লেখ করেছেন। এক নম্বরে তিনি উল্লেখ করেছেন রাবির নাম, রাবির বাবার নাম, দাদার নাম, কুনিয়ত এবং তার বংশ এবং নিসবতের দিক থেকে তার সর্বোচ্চ পর্যায়ে বিষয়গুলোকে তিনি উল্লেখ করেছেন। বেশিরভাগ ক্ষেত্রেই তিনি বংশের যে বিষয়টা রয়েছে, বংশের যে পরস্পর রয়েছে সেটাকে তিনি দীর্ঘায়িত করেননি। দুই নম্বর, রাবির যার জীবনী লেখা হচ্ছে তার শায়েখ এবং ছাত্রদেরকে উল্লেখ করেছেন। তিন নম্বরে তিনি ওই রাবির নমুনা হিসাবে কতক hadith উল্লেখ করেছেন, যে hadithগুলো তার মর্যাদা বা তার সম্মান, তার অবস্থা বোঝায়, ওই বিষয়গুলোকে তিনি উল্লেখ করেছেন। বিশেষ রাবিদের ক্ষেত্রে তিনি অনেক hadith উল্লেখ করেছেন, অনেক বর্ণনা উল্লেখ করেছেন এবং তিনি তার এই কিতাবের মধ্যে রাবির আকীদার দিকে ইঙ্গিত করেছেন এবং রাবির যে মতাদর্শ রয়েছে সেগুলোর দিকে উল্লেখ করেছেন। যদি সাহাবী হন সেই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোন কোন যুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং খোলাফায়ে রাশিদিনের যুগে যে বিজয়গুলো হয়েছে কোন কোন বিজয়ে অংশগ্রহণ করেছেন এবং বড় বড় যে ঘটনাগুলো রয়েছে, বিশেষভাবে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ হওয়া এবং হেরার যে ঘটনা রয়েছে সেই ঘটনার মধ্যে তাদের কি অবস্থান ছিল, তাদের মাওকাফ ছিল, তাদের কি অবস্থান ছিল, সেগুলোকে তিনি বিশেষভাবে উল্লেখ করেছেন। কেননা এই বিষয়গুলো রাবির উপর বিশেষ প্রভাব পড়ে, এই জন্য তিনি এই বিষয়গুলোকে উল্লেখ করেছেন। এরপর যে বিষয়টি তিনি গুরুত্ব দিয়েছেন সেটা হলো রাবির যে কজা রয়েছে, অর্থাৎ তিনি যদি কোনো রাষ্ট্রীয় কাজের দায়িত্ব পালন করে থাকেন অথবা রাষ্ট্রীয় কোনো দায়িত্ব পালন করে থাকেন, সেটা উল্লেখ করার দিক থেকে সেটা উল্লেখ করার ক্ষেত্রে ইমাম বুখারী বিশেষ গুরুত্ব দিয়েছেন। এবং ইমাম বুখারী শায়েখের সাথে সাক্ষাৎ হওয়ার সময় এবং স্থান উল্লেখ করাকেও গুরুত্ব দিয়েছেন এবং তার সাথে ছাত্ররা যে সাক্ষাৎ করেছে সেই সময় এবং স্থান সেটার উল্লেখ করার ক্ষেত্রেও গুরুত্ব দিয়েছেন। এই জন্য দেখা যায় যে সাহাবা একরামের তর্জমাগুলোকে তিনি বারংবার উল্লেখ করেছেন বিভিন্ন শহর কেন্দ্রিক হিসাবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর কারা মদিনায় অবস্থান করেছেন তাদেরকেও তিনি বিশেষভাবে উল্লেখ করেছেন এবং শায়েখদের যে সফর ছিল এবং তাদের এক শহর থেকে আরেক শহরে যাওয়া সেই বিষয়গুলোকে উল্লেখ করেছেন। এরপরে যে বিষয়টিকে তিনি গুরুত্ব দিয়েছেন ইমাম বুখারী, সেটা হলো রাবিদের যে ওফাত রয়েছে, মৃত্যু সন রয়েছে, সেটাকে উল্লেখ করার ক্ষেত্রে তিনি গুরুত্ব দিয়েছেন।
এবং আলফাজুল জারহি ওয়া তাদিল তিনি ব্যবহার করেছেন। এই ক্ষেত্রে তিনি কঠিন যে জরাতাদিলের যে শব্দগুলো রয়েছে সেগুলোকে তিনি ব্যবহার করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করেছেন, সেগুলোকে তিনি উল্লেখ করেন নাই, সেই শব্দগুলো তিনি ব্যবহার করেন নাই। তার জরাতাদিলের যে শব্দগুলো সেগুলো হলো ফিহি নাজরুন, সাকাতু আনহু, তারাকাহু, মুনকারুল হাদিস, এই সব শব্দের মাধ্যমে রাবিদেরকে তিনি জরা করেছেন। আর তার তাদিলের যে শব্দগুলো ছিল সেটা হলো তিনি বলেছেন সাকাতুন, হাসানুল হাদিস, এই সব শব্দের মাধ্যমে তিনি রাবিদেরকে তাদিল করেছেন বা তাওসিক করেছেন। এখন আমরা আলোচনা করব যে ইমাম বুখারীর আত-তারিখুল কাবীর কিতাবের মধ্যে কতজন রাবির জীবনী উল্লেখ করা হয়েছে। এই বিষয়ে হাকেম আবু আব্দুল্লাহ ওনার ওফাত 405 হিজরিতে তিনি বলেন, আমাকে যে আমাদের সময়ের একজন ফকিহ তিনি আবু আলী আল হুসাইন ইবনে মুহাম্মদ তার থেকে বর্ণনা করেন, তিনি বলেছেন যে বুখারীর আত-তারিখুল কাবীর কিতাবের রাবিদের সংখ্যা প্রায় 40,000-এর কাছাকাছি, অর্থাৎ রাবি নারী এবং পুরুষদের মধ্য থেকে যারা ছিলেন তাদের সংখ্যা 40,000 বা তার কাছাকাছি। হাফেজ জাহাবি বলেন ওনার ওফাত 748 হিজরিতে, তিনি বলেন বুখারীর তারিখুল কাবীর কিতাবের মধ্যে 40,000 অথবা তার চেয়ে বেশি রয়েছে রাবিদের সংখ্যা, এবং জুআফা রাবিদের সংখ্যা সেটা 700-র বেশি হবে না। এই কিতাবের মুহাক্কিক শেখ আব্দুর রহমান আল মুআল্লিমি ওনার ওফাত 1386 হিজরিতে, তিনি তারিখুল বুখারী সম্পর্কে বলেন যে এই কিতাবের মধ্যে 10,000 চেয়ে বেশি কিছু রাবি হবে, এর চেয়ে বেশি হবে না, এবং তাদের সংখ্যা মুদ্রিত নুসখা অনুযায়ী তারিখুল বুখারীর মধ্যে রাবিদের সংখ্যা হলো 13,308 জন। এই ছিল তারিখুল কাবীর সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو.